দেশটা হাইব্রিড খাই লাইছে। এখন তার ওই তেলের মাথাত তেল, আতেলের মাথাত ফানিও নাই। কথা বুঝলা? ওই সিজা হোলা বিয়ানির মতো আর কি। দেশে যেমন যে অবস্থা, যেমন স্বৈরাচারের আমলও ছিল, তো এখনো আমাদের মাঝে খালি স্বৈরাচার সব, আওয়ামী লীগ যে সবগুলো স্বৈরাচার ছিল তা না, আমাদের ভিতরেও কিছু কিছু স্বৈরাচার আছে। কথা বুঝলা?
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে 30 কানি জায়গা জুড়ে বিশাল একটি আমের বাগান, কাঁঠাল বাগান, লিচু বাগান ইত্যাদি ইত্যাদি ফলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। একজন কৃষক 10 বছর ধরে কৃষকের চাষ করছে এবং তার বাগান পর্যবেক্ষণ করছে। অজানা কিছু তথ্য আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব।
কি বলবো, এখন তো দেশটা হাইব্রিড খাই লাইছে। এখন তার ওই তেলের মাথাত তেল, আতেলের মাথাত ফানিও নাই। কথা বুঝলা? ওই সিজা হোলা বিয়ানির মতো আর কি। দেশে যেমন যে অবস্থা, যেমন স্বৈরাচারের আমলও ছিল, তো এখনো আমাদের মাঝে খালি স্বৈরাচার সব, আওয়ামী লীগ যে সবগুলো স্বৈরাচার ছিল তা না, আমাদের ভিতরেও কিছু কিছু স্বৈরাচার আছে। কথা বুঝলা? হ্যাঁ, সরকারি অনুদান যদি আমি জেনারেল হিসেবে একজন কৃষক হিসেবে যদি আমি প্রাপ্য, তাহলে তো অফকোর্স মিডিয়ার ভাইদের কাছে বা সরকারি জিনিস যদি আমি প্রাপ্য হয়ে থাকি, তাহলে আমারটা তো আমার কৃষক হিসাবে আমারটা আমার দেওয়া উচিত না? কিন্তু আমরা তো ওগুলো থেকে বঞ্চিত। নাকি ওই কি কয়, ফার্ম মেশিন আছে, যেমন মানে এই মেশিনগুলো মানে সম্ভবত আমি শুনছি, কিন্তু চোখে দেখি না, কানে শুনছি মাত্র। তবে যেটা শুনছি, ওনারা তো মানে কাগজপত্র মাধ্যমে নিয়ে আসে, অরিজিনাল তো তারা চেক করে না। তাহলে তারা আমার মতো যাচাই বাছাই করে, তাহলে প্রকৃত যারা কৃষক, তাহলে দেখুক না কারে কারে দিছে, আমার মতো কৃষক কয়জন আছে বা এই ধরনের দেখুক না, জমিন, বাগান ইত্যাদি। আমি এমনও দেখাতে পারমু যে মনে করো এই ধানের বীজ যে আছে, ওনারা কি করে, এই 2 কেজি নাকি 4 কেজির প্যাকেটগুলো আছে, সার টার ইত্যাদি আছে, এগুলা বিক্রি করে দিছে দেখলাম বহুতজন। আবার কেউ কেউ এগুলার আবার মানে চাইল ভাঙি খাইলিছে। তাহলে ওরা তো কৃষকের মর্ম বুঝে না রে বাবা। ওইটা এত কষ্ট করে যে বীজগুলো রূপায়ণ করা হয়, যদি ওনারা যদি বুঝতো যে 2 কেজি ধান, 2 কেজি ধান দিয়ে দেখো 200 কাটা ধান বা 100 বস্তা ধান হইতে পারে, ঠিক আছে, বা 20 বস্তা ধান হতে পারে, 200 কাটা ধান হতে পারে, তাহলে ওনারা যে কত বড় সম্পদ, দেশের বৃহত্তম সম্পদ নষ্ট করে ফেলছে, তার কারণ হয়তো কৃষক না, হে তো কথা 2 কেজি ধান হয়েছে আমি মরগেরে খাবাই নিলাম বা এই ইয়ে করলাম, কিন্তু তারা তো জানে না যে এটাতে কি কি জিনিস আছে। এটা তো আমাদের ঘরের ধানের বীজ না, এগুলো তো সরকারি বীজ। তাহলে ওনারা এরকম, আমি যে কোনো একজন লোক আমারে ডাইরেক্টলি বলছে আমি 2 কেজি পাইছি, এগুলো আমি ধান ভাঙাই মানে ফিরা খাই লেছি, তো এটা হাস্যকর কথা না? এটা কোনো কৃষক না, তাহলে দিছে কারা? তারা দিল। আমার প্রশ্ন জাতির কাছে, দেশের কাছে, দেশের জনগণের কাছে বা কর্মকর্তা যারা আছে সবার কাছে। পানিগুলো আমরা বহু দূর থেকে আনতে হয় মোটরের সাহায্যে, এখানে পানি নাই। এখন যদি গাছের গোড়াতে যেমন দেখো তোমরা, এই যে এই বাগানে ফুল আছে, এখন অর্ধেক ফুল মারা যাইতেছে কিন্তু এই যে পানির সংকটের কারণে। তাহলে এখন গাছের গোড়া যদি আমি পানিটা দিতে পারতাম, ও ফুল না আসলে পানি দিলে কিন্তু পাতা চলে যেত। এখন ফুল আসি গেলে যদি আমরা পানি দিতে পারি গাছের গোড়া, তাহলে কিন্তু কড়া টিকবে। এটা আমি 100% শিওর, আমি ট্রাই করছি আমার বাসায়। তো আমরা তো পানি এখন মনে করো এতগুলা গাছ তো আর দেওয়া সম্ভব না, যদি একটা মোটর হতো বা একটা হাউস হতো, তাহলে না মনে করো সিস্টেম করে দেওয়ার একটা প্রসেস থাকতো। লোক তো 12 মাস আছে আমার, কিন্তু লোক থাকি তো লাভ না, লোক থাকি মাটির তল তো পানি উঠে আনবো নাকি?
কথা বুঝো না বাবু? এই একটা সমস্যা। সরকারিভাবে যদি আমি কোনো কিছু পাই বা এই কৃষকের মাধ্যমে বা তোমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমি একজন কৃষক হিসেবে পেয়ে থাকি এই সমস্ত জিনিস, যেহেতু আমার উপকার আসতে পারে, একটা পাম্প মেশিন বা গাছ যেহেতু বড়, অনেক উপরে উঠে এই ধরনের আছে তো, তো এই ধরনের যদি কিছু পাইয়ে থাকি বা যদি কোনো ডিপ এই কলের বা কোনো একটা ব্যবস্থা থাকে, তাহলে এটা মনে করো এই যে আমার ফলটা তো আমার না, এটা তো সারা বাংলাদেশে যাবে, বহু মানুষ খাবে, এটা সবার রিজিক নাকি? তাহলে এখন যদি আমরা পর্যাপ্ত পরিমাণ ইয়া করতে না পারি, তাহলে আমরা তো ভালো ফলনটা আশা করা যায় না।